সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Abu Hena Mohammad Atiquzzaman, M S orthopaedic surgery post graduation complete করেছি। বর্তমানে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান, আপনারা যাকে পঙ্গু হাসপাতাল নামে চিনেন, সেখানে কর্মরত আছি। আমি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল, কল্যাণপুর, একশো পঁচিশ নম্বর রুমে শনি, সোম, বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত চেম্বার করি। এছাড়াও আমি অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠানে এখানে নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে আসছি। অনেক রোগীরা প্রশ্ন করেন যে আমরা অর্থোপেডিক সার্জনরা অথবা আমি আমরা কোন কোন ধরনের সেবা দিয়ে থাকি। আমরা সাধারণত বেসিক্যালি হাড়, জয়েন্ট, লিগামেন্ট, টেন্ডন, পেশি এবং মেরুদণ্ড সংক্রান্ত যে কোনো সমস্যার চিকিৎসা করে থাকি। অর্থোপেডিক চিকিৎসা সাধারণত কয়েকটি গুরুত্বপূর্ণ ভাগে বিভক্ত। প্রথমত আঘাত বা দুর্ঘটনাজনিত সমস্যা, যেমন কারো হাড় ভেঙে গেল বা জয়েন্ট ছুটে গেল আঘাতের কারণে, আমরা এগুলো চিকিৎসা করে থাকি। আমরা সাধারণত হাড় ভাঙা চিকিৎসাগুলো অত্যাধুনিক প্রযুক্তিতে মিনিমাম কেটে অথবা না কেটে মেশিনের সাহায্যে এটা আধুনিক প্রযুক্তিতে চিকিৎসা করে থাকি। এছাড়াও বাত ব্যথাজনিত যে কোনো রোগ, যেমন হাঁটু, কোমর বা কাঁধের ব্যথা চিকিৎসা করে থাকি। এক্ষেত্রে উন্নত মানের চিকিৎসা, যে কোনো ধরনের জয়েন্ট রিপ্লেসমেন্টও আমরা প্রয়োজনে করে থাকি। এছাড়াও কারো আঘাতজনিত কারণে হাঁটু অথবা কাঁধের লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, সেক্ষেত্রে আমরা আর্থ্রোস্কোপির সাহায্যে না কেটে ছোট ফোঁটা করে আমরা এগুলো চিকিৎসা করে থাকি। এছাড়াও আরেক ধরনের চিকিৎসা, আমরা সাধারণত মেরুদণ্ডের সমস্যা নিয়ে অনেকে আসেন, কোমর ব্যথা, ঘাড় ব্যথা অথবা পিএলআইডি, আমরা বলি ডিস্ক প্রলাপস অথবা স্পাইনাল নার্ভের চাপ থাকা, এইসব চিকিৎসা আমরা করে থাকি। এগুলো আমরা পিএলআইডি সমস্যাগুলো আগে আমরা কেটে করতাম, এখন আমরা খুবই অল্প কেটে করে থাকি অথবা আমরা এন্ডোস্কোপির সাহায্যে আমরা এইগুলো করে থাকি। এখন প্রশ্ন হলো, এক কখন একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের কাছে যাবেন? যদি কোনো জয়েন্টের ব্যথা দুই বা তিন সপ্তাহের বেশি সময় ধরে থাকে, ওষুধে কমে কমছে না, এ সকল সকল সমস্যায় আপনারা দ্রুতই বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বারে চলে যাবেন। সাধারণত আপনারা শুধু চিন্তা করেন যে অপারেশনই প্রথম সমাধান কিনা, না, অপারেশনের অধিকাংশ ক্ষেত্রে অপারেশন ছাড়াই ভালো হয়ে যায় নন সার্জিক্যাল চিকিৎসায়। এক্ষেত্রে আমরা কিছু জীবনযাত্রার পরিবর্তন, কিছু কিছু সঠিক ঔষধ, নিয়মিত ফিজিওথেরাপি এবং প্রয়োজনীয় কিছু ইঞ্জেকশনের সাহায্যে এগুলো অপারেশন ছাড়াই ভালো হয়ে যায়। বর্তমানে আধুনিক অর্থোপেডিক চিকিৎসায় কিছু উন্নত পদ্ধতি রয়েছে, যেমন আর্থ্রোস্কোপি বা কি হোল সার্জারির মাধ্যমে হাঁটুর জয়েন্ট অথবা কাঁধের জয়েন্টের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার চিকিৎসাগুলো আমরা করে থাকি। এছাড়াও জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারির মাধ্যমে রোগীর জীবনযাত্রার আমূল পরিবর্তন আনা সম্ভব। সবশেষে বলতে চাই, হাড়, জয়েন্ট বা মেরুদণ্ডের সমস্যা কোনোটিকে অবহেলা করবেন না। সঠিক সময়ে একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের কাছে গেলে ব্যথা এবং জটিলতা দুটি এড়ানো সম্ভব। সুস্থভাবে চলাফেরা করা আমাদের সবার অধিকার, আর সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অর্থোপেডিক সমস্যার ক্ষেত্রে যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা আমার ওয়েবসাইটে আপনারা নক করবেন অথবা আমার হটলাইনে যোগাযোগ করবেন। এছাড়া প্রয়োজন হলে আপনারা কমেন্ট বক্সে আপনাদের জিজ্ঞাসা রাখতে পারেন, আমরা দ্রুততর সময়ে আমরা আমাদের জবাব দিব। ধন্যবাদ। ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আবার আসব।